ছোট বাচ্চা কাচ্চা তিন বছরের চার বছরের বাচ্চা কাচ্চা যেগুলো আছে সব অভিভাবকদের একটাই কথা মারাত্মক রাগি ঠিক না বেঠিক বাপ মা আবার এমন স্টাইলে বলে মনে হয় যে খুব গর্বিত ঠিক না বলে যে মারাত্মক রাগী ছিল ডেঞ্জারাস রাগী ও ছেলে যে রুগী এটা সে নিজটের বাচ্চা ঠিক না বেঠিক বলেন ছোট ছোট বাচ্চাদেরকেও দেখবেন গত দশ বিশ বছর আগেও মুরব্বিরা বলতে পারবেন দশ মিনিটের আগেও পোলাপান এত হট মেজাজি ছিল না এখন আরে বাপরে বাপ জামদি জুমদি সব গরম ঠিক না বেঠিক কোনো ঠান্ডা মানুষ টানুষ নেই চুলের তো মন ব্যস্ত করলে মানুষ শুরু করে দেয় হ্যাঁ তার সিনারিও দেখার জন্য সবাই অস্থির হয়ে যায় ঠিক না বেঠিক এর অবশ্য অন্য কারণ আছে এর কারণ কি জানেন না ওইটা আরেক রোগ এটা হলো মোবাইলে গেমস পোলাপানকে দিতে দিতে গেমসে কি দেখে গেমসে যা দেখে সব হলো কি মারামারি কাটাকাটি সামনে আসছে ঠুস ঠুস মারো ঠিক না বে ঠিক ওই সাপের গেম যেটা খেলান একই কথা খাইফালা সামনে যারা আস তারাই খাইফালা এই যে গোটা সমাজে হানাহানি খুনা খুনি মারামারি খাই খাই ধর ধর মার মার কেন আসছে এগুলোর অনেক কারণের ভিতরে একটা ছোটোখাটো কারণ এটাও যে আমাদের এই গেমসের ফেতনা আমাদের বাচ্চারগুলোকে ক্রেজি করে দিচ্ছে এদেরকে উগ্র করে দিচ্ছে বদমেজাজ করে দিচ্ছে কোনো কিছু মানতে রাজি না সামনে যা পাবে ধর্মার কা বুঝেন নাই কথা আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ মানসিকতা অর্জন করার তফিক নসিব করুন বলছিলাম ক্রোধের কথা ছোট বাচ্চারাও এখন বদমেজাজ ছোট বাচ্চারা যদি রাগ করে এই আমলগুলো তো তাদেরকে বলতে পারবেন না তাহলে কি করবেন একটা পলিসি একটা আমল শিখেন রুকিয়া একটা ঝালফুক শিখেন পানি খাবার যাই দিবেন বদমেজাজ বাচ্চাদেরকে আউযু বিল্লাহি মিনাশ সাতবার পড়ে ফু দিবেন দিয়ে খাওয়াবেন পাললে ছিটাবেন ইনশাআল্লাহ দেখবেন ওর বদমেজাজি আস্তে আস্তে কমবে এছাড়া আরও কিছু পলিসি আছে রাগ হলে সাথে সাথে তার কাঙ্ক্ষিত জিনিসটা দিয়ে দেন এটা ভুল কোনো বাচ্চা সে যখন দেখে চটলেই তো পাওয়া যায় তখন তার চেতনটা নিয়মিত হইতে থাকে তাকে বুঝতে দিতে হবে যে চান্দু চটলেই সব সময় তোমাকে দেওয়া হবে না ঠান্ডা হও মাপ চাও লাইনে আসো তারপরে পাওয়া এভাবে এক্সারসাইজ করলে আস্তে আস্তে ইনশাল্লাহ রাগ সংবরণ সেও করবে আল্লাহ রব আমাদেরকে আমাদের পরিবারকে আমাদের সমাজকে শান্তিপূর্ণ সমাজ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন আমরা যেন ভেতরকার অপরাধ পাপ বাতিনি গুণা এগুলো একটা একটা করে ছেড়ে আমাদের ভেতরটাকে পরিষ্কার করে খাঁটি মুসলমান রাগ নিয়ন্ত্রণ করবেন কিভাবে ওষুধ কি ওষুধ হলো এক নম্বরের ওষুধ হলো রাগ যখন উঠবে আউজ বিল্লা রাজিম পড়বেন কি পড়বেন রাগের মিটার নিরানব্বই ডিগ্রি থেকে একেবারে ধাপ করে দেখবেন জিরতে চলে আসছে এক ব্যক্তি নবী করিম সাল্লামের যুগে খুব জিদ দেখাচ্ছে উনি দূর থেকে দেখতে পাচ্ছেন চান্দি টান্দি গরম করে ফেলছে চিল্লা চিল্লি করতেছে খুব সেন ক্রিয়েট করতেছে রাগ উঠে গেছে মাথা নবী করিম সাল্লাম দূর থেকে ওই লোককে শুনে শুনায়া বলতেছেন আমি একটি কালিমা জানি আমি একটি বাক্য জানি যে বাক্যটা এই লোকটার এখন চান্দি গরম আছে সে যদি পড়ে তাহলে তার রাগের মিটার ধপ করে নেমে যাবে সে শান্ত হয়ে যাবে সে বাক্যটা কি নবীজি দূর থেকে তাকে শুনে শুনে বললেন আউজুবিল্লাহ হিমিনের সেই তনির রাজীব অর্থাৎ আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাই শয়তান থেকে যে শয়তান আমারে খেপায় দিচ্ছে খসাচ্ছে আমার বদমেজাজ উঠাই দিছে শয়তান তার কাছ থেকে মালিক আপনার কাছে পানা চাই হাদিসে আসছে ওই সাহাবি দূর থেকে শুনছেন তো উনি শুনে সাথে সাথে পড়ছেন ওনার রাগও সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে নবীজির কৌশল দেখেন উনি তো ওই লোককে কাছে যাওয়া বলতে পারতো এই মিয়া বদমাজা যে শুনো আমল শিখাই দিই পড়লে থেমে যাবে সত্যি পড়ো রাগের মাথা যদি তার সামনে যে এরকম কথা বলতো এই লোক বেয়া দেবী করে বেইমান হওয়ার ভয় ছিল কি ছিল না আমরা হলে তো এরকমই করতাম নবীজির কৌশল দেখেন যারা দাওয়াতের কাজ করবে ইসলামের কথা মানুষকে বলবে তারা অনেক বেশি কৌশল জানতে হবে সুন্দর উপায় বলতে হবে উপস্থাপনটা ভালোভাবে হইতে হবে এই জন্য নবী করিম সাল্লাম তাকে শোনায় শোনায়া দূর থেকে বললেন আমি একটা বাক্য জানি এটা বললে রাগ কমে যায় যাতে করে তার কান পর্যন্ত কথাটাও পৌঁছাইলো আর সে জিদ দেখানোর সুযোগও পেল না দেখছেন নবীজির হেকমত এমনি এমনে গোটা পৃথিবীর তেইশ বছরে পরিবর্তন করে ফেলত নাই আল্লাহ তালা তাকে কি দিয়েছেন হাইক মা দিয়েছেন ভাইরা রাগ আসলে রাগকে নিয়ন্ত্রণ করার জন্য রাগ কমানোর জন্য কয়েকটা আমলে কথা বলবো এক নম্বরের আমল হলো কি আউজবিল্লাহ হিমিনাস সেইতন রাজিম পড়া কোরআন থেকে দলিল নেন এটা সবক্ষে আল্লাহ রাব্লা আলামিন বলেছেন এম্মায়াং জাগান না কেমিনের শৈতান এ নাজুম ফেস তাইজবিল্লাহ হিমিনা সেইতন শয়তান যদি তোমাদেরকে খোঁচা দেয় রাগটা শয়তান থেকে আসে তখন তোমরা রাজিম পাঠ করবা একটা ওষুধ হয়ে গেল নাম্বার অবস্থার পরিবর্তন করা দাঁড়ানো অবস্থা যদি রাগ আসে হাদিসে আসছে কি করে যান বসে যান বসা অবস্থা রাগ আসছে শুয়ে যান খেয়াল করে দেখেন দান অবস্থার রাগ যদি ওই রাগী লোকটাকে ধরে টোরে একটু কোন রকম তিন চারজন মিলে বসাই দিতে পারেন দেখবেন চান্দি অর্ধেক ঠান্ডা হয়ে গেছে আর যদি সুন্দর করে ক্যাচ করে দিতে পারেন তো দেখবেন পুরো শেষ আবার সাবধানে থাকেন বেশি জোড়া করতে গেলে মাদ্যুর খেতে পারেন পরে আমার দোষ দিয়েন না যে আপনার আমল অনুযায়ী করতে গিয়ে উল্টা মার খেয়েছি তবে এটা যারটা সে করার নিয়ম আরেকজন না খুব রাগ উঠছে বুঝতেই পারতেছেন যে এখন একটা অঘটন ঘটে যাবে সাথে সাথে অবস্থার পরিবর্তন করেন বসে যান অথবা বসা থাকলে শুয়ে যান দুইটা আমল গেল তিন নম্বর আমল হলো যথাসম্ভব রাগ আসা যেন রাগ যেন কন্ট্রোলে বাইরে না যায় সেজন্য ঝগড়া ঝগড়াড করা ঝগড়া আমাদের বাঙালি জাতির মধ্যে কিছু পছন্দনীয় কাজ আছে কিছু কুকাজ আছে যেগুলোর প্রতি আমাদের অনেক বেশি দুর্বলতা আমরা অনেক বেশি ভালোবাসি বাঙালি সেটার ভিতরে একটা হলো ঝগড়া অযথা আজাইরা ঝগড়া দুইজনে ঝগড়া লাগছে ওখানে তৃতীয় জন ঝগড়া লাগে বাসে উঠছে দুই সিট আলাদা ঝগড়া লাগছে ওখানে দেখবেন আরো চারজন আজাইরা গেছে ঠিক না ঠিক এই ঝগড়া থেকে যতটা দূরে রাখতে পারবেন তত বেশি আপনার রাগ কন্ট্রোল করা যাবে একটা হাদিস শুনেন নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি হকের উপরে আছে সে জানে আমি সত্যের উপরে আছি ওই লোকটা আমার প্রতি জুলুম করতেছে তারপরেও কথা যেন না বাড়ে কথা যেন না বাড়ে পরিস্থিতি যাতে অবনতি না হয় সেজন্য সে মুখে কুলুপ দিয়ে নিজেকে কন্ট্রোল করে বসে রাখলো ঠিক আছে ভাই তোরটাই ঠিক আছে মেনে নিল ঝগড়া এভয়েড করলো মামলায় গেল না ভেজালে গেল না এই ব্যক্তি সম্পর্কে নবীজি বলেছেন এই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মাঝখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি আল্লাহর কাছ থেকে তার জন্য জান্নাতের সেন্টার পয়েন্টে একটি প্রাসাদের দায়িত্ব নিলাম সুবহানাল্লাহ তাহলে জান্নাতের গ্যারান্টি তো হলো হলো জান্নাতের একেবারে সেন্টার পয়েন্টে মাঝখানে একটা প্রসাদের দায়িত্ব নিল্লার পক্ষ থেকে স্বয়ং নবী করিম সাল্লাহ আলসালাম এখন আমাদের সমাজে যদি মামলা দু চারটা করতে পারে উল্টে ফেলেতে পারে রাগের চোটে তাহলে বলে বাপের বেটা ঠিক না ওইটা আসলে মায়ের বেটা বাপের বেটা কোনটা বাপের বেটা যে সবকিছু করতে পারে তারপরেও তাকায়া মাটির দিকে চেহে চলে আসছে আল্লাহর জন্য এ হলো আসল বাবার বেটা আসল বীর পুরুষ তাহলে রাগকে নিয়ন্ত্রণ করার জন্য ঝগড়া অ্যাভয়েড করা ঝগড়া এটাকে অ্যাভয়েড করা যত সম্ভব ঝগড়া এড়িয়ে চলা গন্ডগোল এড়িয়ে চলা ঠিক আছে বাবা নিজে ন্যায়ের উপরে থাকিও ছেড়ে দেওয়া এই ছাড় দেওয়ার মানসিকতা যদি থাকে এই ব্যক্তি হলো আসল মুসলমান ভালো মুসলমান আমি আজকে যে কথাগুলো বলতেছি এগুলো শুকনা শুকনো কথা ভালো লাগার কথা না সুহান্লদুল্লাহল বলতেছি না কারণ সুহান আলহামদুল্লাহ বলা এটা অনেক সহজ কিন্তু কারোর সাথে ঝগড়া লাগছে বাবা তোরটাই ঠিক আছে আমি গেলাম থাক মাপ চাই নিজে সাইড কেটে চলে যাওয়া এটা কিন্তু সুহানাল্লাহ মতো সহজ কাজ না কোরআন খতম করা সোজা এই কাজটা অনেক কঠিন আল্লাহ আমাদের তফিক দান করুন চার নম্বর আমল হলো অজু করা চার নম্বর আমল কি রে ভাই অজু করা নবী করিম সাল্লাম বলেছেন রাগ এটা আগুন থেকে আসে রাগ উঠলে দেখবেন শরীর গরম হয়ে যায় হট হয়ে যায় না বেশি রাগ উঠলে দেখবেন যে শরীরে হাত দিলে মনে হয় টেম্পারেচার অনেক বেশি মনে হয় জ্বর আসছে আসলে জ্বর আসে নাই এটা আগুন থেকে আসে শরীরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মানুষের ভিতরে জেদ রাগ এটা আগুন থেকে আসে শয়তান থেকে আসে আর আগুন এবং শয়তানকে নেভানোর জন্য পানি ব্যবহার করতে হয় অর্থাৎ উযু করতে হয় যত রাগ হোক না কেন কষ্টমষ্ট করে যদি একটু করে ফেলেন দেখবেন ইনশাআল্লাহ রাগে পানি ঢেলে গেছে কথা কি বুঝতে পারছিস চার নম্বর আমল হলো অজু করা পাঁচ নম্বর আমল হলো রাগ নিয়ন্ত্রণ করলে ওই যে জান্নাতের গ্যারান্টি আছে নবী করিম সাল্লা রসিয়ত আছে আল্লাহ তালা ভালোবাসেন বলেছেন সেগুলো চিন্তা করবেন এবং একটা ঘটনা ওই যে আয়াত বলেছে সেই প্রেক্ষিতে আমাদের জানা দরকার সেটা হলো আলী ইবনুল হোসেন রাজি আল্লাহ আনহু আলী রাজি আল্লাহ ছেলে হোসেন ওনার ছেলে নাম রাখছে কি বাপের নামে আলী আলী ইবনুল হোসেন রাজি আল্লাহ আহ তার একজন কাজের লোক ছিল সে পানি ঢেলে দিচ্ছিল উনি অজু করতেছেন তো ভারী কোন বদনা ছিল কাঁসা টাসার বদনা অনেক দূর থেকে দিচ্ছে হঠাৎ করে ওটা হাত থেকে করে ছুটে গেছে ছুটে ওনার হাতে পড়ছে খুব ব্যথা পাইছে এখন মালিকের হাতে ব্যথা লাগছে কাজের লোকটা খুব ভয় পেয়ে গেছে কৃতদাস ছিল ভয় পেয়ে গেছে ভয় পাইয়া ওনার দিকে তাকাইছে এখন হযরত আলী উনি তার দিকে তাকাইছেন হয়তো একটু শাসন করবেন বা বলবেন একটু খেয়াল করো এত বেদিসা কেন পড়লো কেন একটু মনোযোগ দাও না কেন এর আগেই আগের যুগের দাসীরা কাজের অনেক জানতো সাথে কৃতীরা আল্লাহর প্রিয় মানুষদের প্রশংসা করতে গিয়ে আল্লাহ বলেছেন যারা রাগকে নিয়ন্ত্রণ করে এ কথা শোনার সঙ্গে আলহ্লা তালু সাথে সাথে লজ্জা পেয়ে গেছেন নারী। তাই তো রাগ নিয়ন্ত্রণ করলে আল্লাহ ভালোবাসেন সাথে সাথে উনি মাথা নিচু করে ফেললেন অর্থাৎ বাপ মাফ করে দিলেন রাগ নিয়ন্ত্রণ করে ফেললেন এরপরে বাদী পরের আয়াতের পরের অংশ বলছেন শুধু রাগ নিয়ন্ত্রণ করলে হবে না উপর দিয়ে কিছু বললেন না ভিতরে তো জিদ আছে মাফও করতে হবে মানুষকে যে মাফ করে সঙ্গে সঙ্গে তিনি বললেন যাও তবে আফাও তো তোমাকে মাফও করে দিলাম

আল্লাহর রাস্তায় নিজের গাড়িটা কাউকে কথায় কথায় দিয়ে দেওয়া এটা যেরকম মনে করেন সে যুগে একজন দাসী মুক্ত করা সেরকম সর্বোচ্চ সম্পদ মধ্যে একটা ছিল এত দামের ছিল স্বাধীন করে মুক্ত বিনা পয়সা আমরা হলে বলতাম তুমি কাঁসার বালতি ফালাইয়া বদনা ফালাইয়া আমার হাতে ব্যথা দিছো আমি যখন এখন তোমার সাইজ করব বুঝতে পারছো এখন তুমি আমার আয়াত শুনাইতে আসছো ওয়াজ করতে আছো না আমরা হইলে এই কথা বলতাম না দেখেন ওনারা এতটা আখেরাতের জন্য পাগল ছিলেন আল্লাহর কালাম শুনেছেন আল্লাহর নির্দেশ শুনেছেন কে বলেছে কি জন্য বলেছে এসব দেখা দেখিনি সাথে সাথে আমার না শুনলাম আর সাথে সাথে আনুগত্য করলাম সারেন্ডার করলাম মানলাম আল্লাহ বলেছেন আর কোনো কথা নেই এর নাম হলো মুসলমান আমার এজন্য রাগকে নিয়ন্ত্রণ করার জন্য কি সওয়াব আছে সেগুলো চিন্তা করতে হবে এটা হলো পাঁচ নম্বরের করণীয় তাহলে ইনশাল্লাহ রাগ নিয়ন্ত্রণ করতে পারবেন ছয় নম্বর হলো রাগের পরিণতি সম্পর্কে চিন্তা করবেন রাগের